অঙ্কের শিক্ষক একটি অঙ্ক দিয়ে বললেন, তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি একজোড়া জুতো গিফট করব। সকল ছাত্র অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক বললেন, আমি তো একজনকে জুতো দিতে পারবো, একটা কাজ করো, লটারি করি। বাক্সের মধ্যে তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে দাও। ছাত্ররা নাম আর রোল নাম্বার লিখে বাক্সে রাখল। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন। শিক্ষক বললেন, আমি কি নামটি পড়ব? ছাত্ররা একত্রে বলল, পড়েন স্যার। পুরো ক্লাস পিন ড্রপ সাইলেন্স, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ। শিক্ষক পড়লেন, আব্দুল, রোল নাম্বার ওয়ান। ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন একজোড়া জুতো নিয়ে এসে বললেন, তোমরা সকলে মিলে জুতো ওকে পরিয়ে দাও। টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে জল দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করলেন, স্যার আপনার চোখে জল কেন? শিক্ষক জুতোর ঘটনা খুলে বললেন, আব্দুল ক্লাসের একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে। আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম, সবাই অঙ্কটির সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো, লটারির বাক্স খুলে দেখি সকল ছাত্রই তাদের নিজের নিজের নাম না লিখে লিখেছিল আব্দুল, রোল নাম্বার ওয়ান, যাতে করে জুতো জোড়া আব্দুলই পাই। সেই ছাত্রটি আর কেউ নন, A P J Abdul Kalam, former president of India.